নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল jibon dorshon। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং ভিডিওগুলো দেখছো। আমরা দু হাজার পঁচিশ যে সাল, তার কিন্তু প্রথম দিক থেকে বিভিন্ন রাশি সম্বন্ধে আলোচনা করেছি, অর্থাৎ মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত কিন্তু আলোচনা করেছি যে তিনটে মাস কীরকম যাবে। কিন্তু তোমরা জানো, বুঝতেই পারছো যে আজ জানুয়ারি মাস প্রায় শেষ হতে চললো। তাই আজকে আমরা আলোচনা করব তুলা রাশি সম্বন্ধে। অবশ্যই মার্চ মাস পর্যন্ত কীরকম যেতে পারে, ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসটা কীরকম যেতে পারে সেই নিয়ে একটা জেনারেল প্রেডিকশন আমরা আলোচনা করতে চলেছি। তো চলো আমরা জেনে নিই এবং দেখে নিই কী আছে তুলা রাশির এই যে সালটা, অর্থাৎ এই যে মাসটা ফেব্রুয়ারি মাসে গ্রহ প্লেসমেন্টগুলো ঠিক কীরকম আছে। চলো বেশি কথা বলবো না, শুরু করব আমাদের মূল আলোচনা। দেখো, তুলা রাশি যদি আমি হিসাব করি তাহলে ফিফথ হাউস অর্থাৎ কুম্ভ রাশিতে আছে শনি এবং পরে মীন রাশিতে আছে রাহু এবং শুক্র এখন অবশ্যই তুঙ্গস্থ অবস্থায় আছে। এইট হাউসে বৃহস্পতি আছে এবং বৃষ রাশির ঘরে এবং মিথুন রাশির ঘরে আছে মঙ্গল বকরি এবং টুয়েলভ হাউসে কিন্তু কন্যা রাশিতে কেতু আছে। আর বুধ অবশ্যই এগারোই ফেব্রুয়ারি কিন্তু কুম্ভ রাশির ঘরে পৌঁছে যাবে, এখন আছে কিন্তু মকর রাশিতে। তো কীরকম কি যেতে পারে সেই নিয়ে একটা আলোচনা আমরা করি জেনারেল প্রেডিকশন হিসাবে। প্রথমত বলি, দেখো লগ্নপতি তোমাদের আছে শুক্র বা রাশিপতি কিন্তু তোমাদের শুক্র। শুক্র আছে কোথায়? সিক্স হাউসে বসে আছে, ছ নম্বর ঘরে বসে আছে রাহু যুক্ত হয়ে এবং সে কিন্তু তুঙ্গস্থ। তাই এই হিসাবে যদি বলতে চাই, যদি তোমাদের কোনো পুরনো রোগ বালাই থাকে বা শরীর স্বাস্থ্য নিয়ে কোনো প্রবলেম থাকে, তাহলে কিন্তু এই সময়টা অনেক অংশে ভালো পজিটিভ রেজাল্ট পাওয়ার সময়, অর্থাৎ স্বাস্থ্য অনেকটা ভালো হয়ে যাবে। খারাপ যে সময়গুলো আছে সেগুলো কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাহলে স্বাস্থ্য নিয়ে আলোচনা করার পর আমরা আলোচনা করি আচ্ছা ধন নিয়ে বা পয়সা করে নিয়ে। সেকেন্ড হাউসের অধিপতি দ্বিতীয় ভাব অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল তোমাদের বসে আছে কিন্তু নবম ভাবে, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি যখন নবম অর্থাৎ ভাগ্যভাবে বসে থাকে, তাই মোটের উপরে পয়সা নিয়ে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়, যতটুকু পয়সা প্রয়োজন ততটুকু কিন্তু ঠিক এসেই যাবে এই সময়টা। তোমাদের মঙ্গলদেব কিন্তু বেশ নতুন নতুন অনেক পথ প্রশস্ত হবে, অনেক ভালো জায়গা কিন্তু এই সময়টা তোমাদের মঙ্গল সাহায্য করবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো মোটের উপর পয়সা কড়ি এবং তোমাদের যে ব্যবসা সেটাও মোটামুটিভাবে অনেকটা শুভ। থার্ড হাউসের অধিপতি অর্থাৎ তোমাদের পরাক্রম এবং যোগাযোগের যে মাধ্যম তারা বসে আছে, সে বসে আছে অর্থাৎ বৃহস্পতি, এবং সিক্স হাউস কম্পিটিশনের ঘর, সেই অধিপতি বসে আছে বৃহস্পতি এইট হাউসে।
এই জায়গাটায় একটু প্রবলেম হতে পারে তোমাদের, যেহেতু এইট হাউসে বসে আছে। তবে বৃহস্পতি যেহেতু নৈসর্গিক শুভ গ্রহ, তাই অতিরিক্ত কোনো প্রবলেম তোমাদের হবে না। তবে হ্যাঁ, অনেক বেশি পরিশ্রম তোমাদের এই সময়টা করতে হতে পারে। যারা রিসার্চের মধ্যে আছো তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো সময়। যারা জ্যোতিষের সঙ্গে যুক্ত, যারা তন্ত্রক্রিয়া করছো বা এই সমস্ত জিনিসগুলো জানতে চাও, তাদের পক্ষে এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ সময়। বিভিন্ন যারা জ্যোতিষ তন্ত্র নিয়ে সাধনা করছো, এই সময় কিন্তু অনেক সময় সাধনা সিদ্ধিরও সময়। আর যারা তোমরা কম্পিটিশনে আছো, অর্থাৎ সরকারি চাকরির চেষ্টা করছো, তাদের বলবো বৃহস্পতিকে ট্রানজিট করতে দাও। তোমরা জানো বৃহস্পতি ট্রানজিট করবে, আগের ভিডিওতেও বলেছি। তো দু তিন মাস একটু ওয়েট করো, বৃহস্পতি ট্রানজিট করে যখনই নবমভাবে আসবে তোমাদের দেখবে ভাগ্যের একটা প্রভূত উন্নতি করার চেষ্টা করবে। সেই নিয়ে আমি পরে আবার তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দেবো। তবে হ্যাঁ, দু তিন মাস একটু বৃহস্পতি তোমাদের নেগেটিভ থাকতে পারে, তাই বৃহস্পতির প্রতিকার করো বা ভগবানের পুজো আশ্রা করো, হলুদ কেশরের কেশরের তিলক বা হলুদের তিলক কপালে লাগাও, বৃহস্পতির প্রতিকার তোমরা এগুলো করতে পারো। এতে মোটামুটি বৃহস্পতির মন্ত্র জপ করো, এতে অনেকটা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবে। ফোর্থ হাউসের অধিপতি এবং ফিফথ হাউসের অধিপতি অর্থাৎ শনিদেব, সে কিন্তু ফিফথ হাউসে বসে আছে এই সময়টায়। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ। এবং ফোর্থ হাউসে বসে এখন বসে আছে রবি। বাড়িতে এই সময় অনেক সময় এই জিনিসটা দেখা যেতে পারে যে বাড়িতে যাদের তুলা তুলা রাশি মানুষ, তাদের কথাবার্তা কিন্তু একটু বেশি জোর দেওয়া হবে, অর্থাৎ তারা যা বলবে সেটাই শুনতে হবে। এই জিনিসটা বা এই মেন্টালিটি কিন্তু তৈরি হতে পারে তাদের। যেহেতু সূর্য রাজা, তো রাজার মতো একটা শাসন করার শাসন করার একটা প্রভাব কিন্তু দেখা যেতে পারে। এই জায়গাটা আমি বলবো একটু সাবধানে থেকেও একটু নিজেকে নর্মভদ্র করে রেখো, তাহলে কিন্তু সূর্য বেশ ভালো ফল দেবে। আর যেহেতু চতুর্থপতি পঞ্চমপতি পঞ্চমভাবে শনি বসে আছে, অত্যন্ত যোগকারক শনি, অত্যন্ত ভালো, অত্যন্ত নতুন নতুন জ্ঞান তোমরা এই সময় অর্জন করতে পারবে। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছো এই জায়গাটা মোটামুটিভাবে ভালো। বুধ যখন তোমাদের এগারোই ফেব্রুয়ারি পঞ্চমভাবে চলে যাবে, তখন তোমাদের জ্ঞান হঠাৎ করে কোনো এমন নলেজ, হটকা ইনকাম, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে দেখা যাবে। শনি তোমাদের অত্যন্ত পজিটিভ এই সময়। আর সবথেকে তুলা রাশির জন্য শনি খুব ভালো একটা প্ল্যানেট, প্রচণ্ড যোগকারক প্ল্যানেট, একে ভালো হতেই হবে, নইলে উন্নতি হয় না। যেহেতু শনি এবং বুধও তোমাদের ওখানে বসবে, বুধও শনির মোটামুটি মিত্র, কিন্তু কিছুদিন পরে আবার রবিও যদিও যা বা যাবে, রবির প্রতিকার একটু করো, সূর্যার্ঘ্য দান করো, সূর্য প্রণাম করো, এতে অনেক পিতার সেবা করো, ঠিক হয়ে যাবে। তো মোটের ওপর ফিফথ হাউস অর্থাৎ তোমাদের সন্তান ভাগ্য, তোমাদের জ্ঞান, তোমাদের পড়াশোনা, আধ্যাত্মিক চেতনার উন্নতি, বিভিন্ন কি বলবো, হঠাৎ করে লটারি পাওয়া, ফটকা ইনকাম করা, বহুদিনের কোনো স্বপ্ন পূরণ, যেহেতু ফিফথ হাউস থেকে ইলেভেন্থ হাউসেও শনির দৃষ্টি পড়ছে এই সময়টা, তাই অনেক দিনের কোনো স্বপ্ন পূরণও কিন্তু এই সময়টা কিন্তু ঘটে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। তো তুলা রাশির জন্য এই সময়টা বেস্ট সময়। সিক্সথ হাউসে আমি আগেই বললাম রাহু বসে আছে। যদি শুধু রাহু বসে থাকতো তাহলে অবশ্যই একটু খারাপ ফল দিত, কিন্তু এখন শুক্র গিয়ে বসে আছে সেই রাহুর ঘরে, অর্থাৎ রাহু শুক্রের মতোই অবশ্যই ফল দেবে। কিছু এক্সপেন্সিভ, কিছু দামি জিনিসের প্রতি তোমাদের আগ্রহ এই সময়টা বাড়তে পারে। কিছু শরীর খারাপ তোমাদের অবশ্যই হতে পারে, তবে সেই শরীর খারাপটা খুব সাময়িক, ঠিক হয়ে যাবে। বরং যা যা পুরনো রোগ ছিল সেগুলোও কিন্তু এই সময়টা কমে আসবে। সেভেন্থ হাউসে বললাম, এইট হাউসে বৃহস্পতি বসে আছে। এইট হাউসে বৃহস্পতি হঠাৎ কোনো ফটকা ইনকাম তোমাদের এই সময় করিয়ে দিতে পারে, হঠাৎ কোনো উন্নতি ঘটাতে পারে। তবে হ্যাঁ, যেহেতু এইট হাউস একটা খারাপ স্থান আমরা বিচার করি, তাই একটু এই জায়গাটা বৃহস্পতির পাওয়ারটা একটু কম হয়। আমি প্রথমেই বললাম বৃহস্পতির মন্ত্র জপ করো, তাহলে কিন্তু অনেকটা ভালো ফল পাবে। নাইন্থ হাউসে মঙ্গল বসে আছে। নাইন্থ হাউসে মঙ্গল বসে থাকা মানে তোমাদের ভাগ্যের উন্নতি ঘটাবেই ঘটাবে। এরপরে মঙ্গল টেন্থ হাউসে যখন আসবে নিচস্থ অবস্থায়, তখন আমি বলবো এখন থেকে আমি তোমাদের একটা উপায় বা টিপস দিতে পারি, তোমরা হনুমান চল্লিশা পাঠ করতে থাকো। দেখো হনুমান চল্লিশা পাঠ করলে তোমাদের মঙ্গল যখন টেন্থ হাউসে আসবে তখন দেখবে কাজের জায়গায়, যেহেতু টেন্থ হাউস কাজের জায়গা, আর মঙ্গল নিচস্থ যখন হয়ে যাবে তখন কাজের জায়গাটা নিয়ে একটু ডিপ্রেশনের মধ্যে থাকতে হবে। আবার শনি যখন ষষ্ঠ ভাবে যাবে বা শনি এখন ফিফথ হাউসে আছে, সেজন্য তোমাদের সবথেকে ভালো গ্রহ হচ্ছে রাজ্যকারী গ্রহ শনি। তো সে তার যখন হনুমান চল্লিশা যখন আমরা পাঠ করব তখন কিন্তু এই শনি এবং মঙ্গল দুজনাই অত্যন্ত স্ট্রং হয়ে যাবে, তাদের খারাপ প্রভাবটা দিতে পারবে না। ফলে তাদের সেখানকার যে পজিটিভ এনার্জি, অর্থাৎ মঙ্গল টেন্থ হাউসে গেলে কাজের জায়গার যে এনার্জি সেটা আমরা পাবো, এবং ফিফথ হাউসের শনিরও এনার্জি কিছু কিন্তু আমরা আরও বেটার, শনি এমনি তোমাদের অত্যন্ত ভালো আছে, আরও বেশি ভালো হয়ে যাবে। যারা বিদেশ থেকে কোনো অর্থ ইনকাম করার চেষ্টা করছো সেই জায়গাটাও কিন্তু বেশ ভালো হবে। তুলা রাশির জন্য ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস বেশ কিছুটা ভালো আছে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এই ছোট্ট একটা আলোচনা করলাম তুলা রাশির জন্য, কেমন লাগলো অবশ্যই কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কমেন্ট দেখলে বুঝতে পারি কীরকম কী ভিডিও হচ্ছে। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে ভুলো না। প্রায় দুশো সাবস্ক্রাইবার হতে চললো, দুশো সাবস্ক্রাইব হলে অবশ্যই তোমাদের প্রত্যেককে ধন্যবাদ যাবো এবং জানাবো। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। আর আমার সঙ্গে যদি যোগাযোগ করতে হয় তাহলে আমার WhatsApp number nine zero nine three seven three six three seven two, এই নাম্বারটা কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে জিজ্ঞেস করতে পারো। ফোন করো না, ফোন করলে ব্যস্ত থাকি সবসময়, তো ধরা সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপ করো, আমি দেখে নেবো বা বলে দেবো, নিজের নাম বলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। চলো ঠিক আছে, তোমাদের আগামী দিনে বেশ সুন্দর একটা জীবন উপহার দেবে, তার জন্য গুড উইশেস রইল।